এই মাল ছাড়া এ দুনিয়ায় কেউ কারণ না, সবাই শালা শুধু আসে অভিনয় করতে। অভিনয় ফুরিয়ে গেলেই সব খানকির ছেলেগুলো চলে যাবে, পড়ে থাকবে শুধু এই এক বিন্দু মাল।
আরে সেটা ভাঙা ডায়লগ দিচ্ছি তো বল্টুদা।
তোর বাড়া এটাকে ডায়লগ মনে হচ্ছে? এটা হচ্ছে বাড়া প্রতিটা ছেলের জীবনের যন্ত্রণা। বাবা বলে কাজ কর, মা বলে বসে থাক, আমি বলি টাকা দাও, বাবা বলে গাড় মারা। দাঁড় মারা, এটা কি কোনো জীবন নাকি ভোদা? ছেলে হয়ে জন্মেছি বলে কি বাড়া সবার কাছে নিজের মাথা বেঁচে দিয়েছি নাকি?
পল্টুদা আর মাল খেও না, তুমি বড় গিয়ারে আছো।
আরে বাড়া গিয়ারে না গিয়ারে না, এইসব কথা না বাড়া ভেতর দিকে বেরিয়ে আসছে বুঝলি তো। আমরা ছেলেরা না বাড়া নর্দমার কীট ভোদা। এই যেমন আমাদের সরকারকেই দেখ, সরকার বলে বেটি বাঁচাও বেটি পড়াও, আর বেটা বেটা গাড় মারাও। আমাদের ছেলেদের পাশে না বাড়া কেউ নেই, আছে শুধু এই এক বোতল বাংলা।
তুমি গুরু সেরা সেরা, আজকে যা বলছো না পুরো মন ছুঁয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিকই বলেছিস।
বাবু বাবু আমার সর্বনাশ হয়ে গেছে বাবু।
কে রে বাড়া?
এই যে বাবু, আমি আমি বাবু আমার সর্বনাশ হয়ে গেছে বাবু।
কি হয়েছে কাকা তোমার?
বোকাচোদা, আমিও তো ওটাই জিজ্ঞাসা করছি, চুপ করে থাক। কি হয়েছে গো কাকা?
বাবু আমার সব দোকানপাট ভেঙে দিয়েছে বাবু, আমার সব সর্বনাশ হয়ে গেল বাবু।
সর্বনাশ হয়ে গেল মানে কি হয়েছিল?
আমি কেবল সকালবেলায় দোকান খুলেছি আর তখনই কিছু লোক আসলো। চায়ে চায়ে চা হবে, চা লেবু চা লেবু চা চা হবে, এই লেবু চা লেবু চা গরম চা ফু দিয়ে গা, এই চা হবে বাঞ্চত লেবু চা দুধ চা ফু দিয়ে গা, এই চায়ে চায়ে লেবু চা লেবু চা গরম চা। না বাড়া, এইভাবে কি বাড়া চুদির ভাইয়ের মতন ডেকে ডেকে ব্যবসা চলে নাকি? ওদিকে বাড়া বাজারের টাকা না দিলে বউ ঠাবাচ্ছে, আর এইদিকে বাড়া কেউই ঠাবাচ্ছে না। আরে বাড়া যদি বিক্রি বাট্টাই না হয় তাহলে কি বাজারের টাকা চুরিয়ে দেবো নাকি? কেউ বাড়া আমার চাই খায় না, বোকাচোদাগুলো সব বাপের বাড়া খা। না কি করা যায় বাড়া, আরে খরিদ্দার না থাকলে কি ব্যবসা করা যায় নাকি? হ্যাঁ, এই চাই হবে চা লেবু চা দুধ চা গরম চা, এই চাই হবে চাই লিকার চাই গরম চাই ফু দিয়ে খা, এই বাড়া চা হবে চা চায়ে চায়ে। আসুন আসুন দাদা আসুন আসুন, কি খাবেন বলুন? দুধ চা লিকার চা চিনি দিয়ে চা।
গুদুমারি ছেলে, তোর আমাদের দেখে মনে হচ্ছে আমরা এখানে চা খেতে এসেছি? তুই যে বাড়া এখানে দোকান খুলেছিস, কার পারমিশন নিয়ে খুলেছিস?
আগে বাবু পারমিশন তো নেওয়া আছে।
সে গোমানি মিথ্যা বলছিস, সেটা ভেঙে দেবো কিন্তু।
এ না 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 দাদা, আমি মিথ্যে কথা বলছি না দাদা, আমি বালচারা ক্লাব থেকে পারমিশন নিয়ে এসেছি।
ও আচ্ছা থাকছি ওরা ফুটো মস্তান এলাকায়, আর পারমিশন নিচ্ছে বালচা ক্লাব থেকে।
ইয়ে মানে দাদা বলছি ফুটো মস্তানটা আবার কি?
গার মানি ছেলেটা বলে কি, হ্যাঁ এনে কি ওরা গুরুকে চেনে না? ও আচ্ছা গুরু এলাকায় পারমিশন ছাড়া দোকান খুলেছো, আর ওরা গুরুকেই চেনো না? সে গোমানি ছেলে, এই দোকানটা ভাঙতো।
এ এরকম করবেন না দাদা, এরকম করবেন না, আমি আবার পায়ে পড়ছি দাদা, এরকম করবেন না দাদা, আমরা খুব গরিব দাদা।
বাড়া দাঁড়িয়ে কি দেখছিস, ভাঙ ভাঙ।
না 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 দাদা এরকম করবেন না দাদা, আমরা খুব গরিব মানুষ দাদা, এরকম করবেন না।
গরিবের কপাল মারি, এ ভাঙতো।
এই বোকাচোদা ফুটো বাড়া খুব বার বেড়েছে। হ্যাঁ
বোকাচোদাগুলো গরিব মানুষের গায়ে মেরে দিচ্ছে।
কি করা যায় বাড়া বলতো? এই সব কিছু হয়েছে বাড়া এই ল্যাংচার জন্যে। তুই বাড়া আর কোনো সিনেমা পেলি না, লাস্টে মিঠুনের সিনেমায় দেখালি।
আরে বাড়া আমি করে জানবো মালটা তার কাটা।
গুরু এই যে নিয়ে এসেছি। এটা আবার কে রে? আরে গুরু চিনতে পারছো না? এটা হচ্ছে রানু মন্ডল, আমাদের রানুদি। আরে বাড়া, হ্যাঁ আমি চিনতেই পারিনি। হ্যাঁ আরে বাড়া বসে বসে। হ্যাঁ আমি তোমার ছোটবেলার থেকে ইচ্ছা তোমার গলায় গান শুনবো। ওমা ঠিক আছে ঠিক আছে। আরে বাড়া রানুদিকে বসতে দে, এ কি দাঁড়িয়ে আছে কেন? আচ্ছা গুরু ঠিক আছে। এবার দাঁড়িয়ে আছে কেন তুই? যা যা, যা আমাদের খাবার টাবার নিয়ে আয়। আর দেখ রানুদি কি খাবে কি কি না খাবে দেখ দেখ, এটা বাংলা বাংলা খাবে নাকি দেখ। আরে রানুদি হ্যাঁ তুমি কি খাবো বলো, তুমি যা খাবো বলো তাই এনে দেবো, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আমি না আমি কিছু খাবো না, একটু চিকেন কষা হলে খেতাম, একটু চিকেন কষা আর একটু মুড়ি। হ্যাঁ বাড়া রানুদি কি বলছে? হ্যাঁ কি খাবে? চিকেন কষার মুড়ি। হ্যাঁ তাহলে কি আনবো গুরু? আরে বাড়া কি আনবি? হ্যাঁ যা যা, যা একটা বাটিতে দুটো মুড়ি মাখিয়ে এনে দে। হ্যাঁ বাড়া চিকেন খাবে শুনে বাচ্চা। আচ্ছা গুরু ঠিক আছে। এ কি রানুদি চুপ করে আছে যে? হ্যাঁ আরে বাড়া গান শোনাও, তোমার জন্য মুড়ি নিয়ে আসছে এখন। হ্যাঁ গান শুনবে? কি গান শোনাবো বলো? আরে বাড়া তোমার সে বিশ্ব ভাইরাল গানটা শোনাও। আরে একটা গান আছে না তুমি করেছিলে, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি। ও ওই গানটা, ওই গানটা তো ভুলে গেছি। এ কি বা, হ্যাঁ গান ভুলে গেছো? গান ভুলে গেলে কি বাল শুনবো নাকি? হ্যাঁ তোমাকে ডেকেছি কি বাল শুনতে? এমা না না আমি অন্য গান শোনাচ্ছি। অন্য গান? আচ্ছা ঠিক আছে, এটা সেটা ভাঙা দিয়ে গান করো তো। এক প্যার কা নগমা হ্যায় আহ মৌজো কি রবানি হ্যায় আহ। এ কি এ কি কি বাড়া এ কি শব্দ করছো তুমি? এ না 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 এরকম শব্দ করো না রানুদি, এ প্রবলেম হচ্ছে আমার। এ বাড়া তুমি অন্য কোনো গান করো তো, এ এইসব গান আমি শুনবো না। আচ্ছা ঠিক আছে। আহ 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 তেরি মেরি তেরি মেরি। আরে মা বলছি না এইসব গান শুনবো না আমি। বাড়া কোনো গান জানি না বাড়া, শুধু আমার আছে। হ্যাঁ আমার কি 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 বলতে চাইছো তুমি আমাকে? ধরো বাড়া শুনবোই না বাড়া তোমার ভূতের গান। এবার কে আছিস? এবারটার জন্য কোনো মুড়ি টুড়ি আনবি না, এবারটাকে বের কর। এরকম করো না, আমি অন্য কোনো গান শোনাচ্ছি তোমাকে। বোকা আছে তোমার পিস্তলটা কোথায় রে? আর বেড়া আর কোনো গান করলে কিন্তু সেটার ভিতরে দানা ভরে দেবো বলে দিলাম। বেরো বেরো বেরো, আমার সামনে থাকবি না তুই ভূতা। ওরে বাবা পিস্তল। বোকা চোদা বাড়া গান পাই না বাড়া, শুধু আমার বাড়া গান শুনিয়ে বাড়া আমাকে ফাঁসানো ধান্দা ছিল। হ্যাঁ ফুটোকে ফাঁসানো অত সহজ নাকি?
একটা বাড়া প্ল্যান কর, ওদের সেটা ভাঙতে হবে বাড়া, খুব বার বেড়ে গেছে।
আমি তো বাড়া ফুটোকে সামলে পেলে আর ফুটো জাম করে দেবো ওরা।
ভাবতে দে বাড়া কি করা যায়।